চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে মাথার সামনের অংশ ফাঁকা হয়ে যাচ্ছে, এমনকি চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, চিন্তা করো না। আজকের আমার দেখানো টিপসগুলো যদি একটা হলেও নিয়মিত মেনে চলতে পারো, তাহলে দেখবে যে খুব সহজে তোমার চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাতে শুরু করবে, আর চুল তো লম্বা হবে। কোনো নামি দামি hair প্রোডাক্ট ছাড়াই কিন্তু এই টিপসগুলো দিয়ে রেমেডি তৈরি করে ব্যবহার করতে পারো তোমার চুলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও নতুন কতগুলো hair টিপস নিয়ে, টিপসগুলি খুবই গুরুত্বপূর্ণ আর দরকারি হতে চলেছে, এর জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সপ্তাহে একটি হলেও টিপস নিয়মিত ব্যবহার করার ট্রাই করুন। চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজানোর জন্য এক নাম্বার টিপসটি হলো পেঁয়াজের রস আর নারকেল তেল পরিমাণ মতো একসাথে নিয়ে ভালোভাবে মিশিয়ে চুলের গোড়ায় লাগিয়ে তিন থেকে চার মিনিট আলতো হাতে ম্যাসাজ করে রেখে দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট। এরপর সময় হয়ে গেলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। যে রয়েছে প্রচুর পরিমাণে সালফার, যা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করবে। দুই নাম্বার টিপসটি হলো অ্যালোভেরা জেল মাথার ত্বকে লাগান, চুলের গোড়ায় লাগিয়ে রেখে দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট। এরপর সময় হয়ে গেলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। অ্যালোভেরা জেল মাথার ত্বকে ডেড সেলগুলোকে জীবিত করে, যার ফলে নতুন চুল গজাতে অনেক বেশি সহযোগিতা হয় আর চুল তো লম্বা হয়। মাথার ত্বক পরিষ্কার থাকার কারণে চুলের গ্রোথ দ্রুত বাড়ে। তিন নাম্বার টিপসটি হলো মেথি ভেজানো পানি দিয়ে চুল ধুয়ে নেবেন, এতে করে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে, চুলে প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজার হবে, চুল ঘন হবে, চুল পড়া তো বন্ধ হবেই। চার নাম্বার টিপসটি হলো চাল ভেজানো পানি। চাল ভেজানো পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন, কারণ চাল ভেজানো পানিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন আর অ্যামাইনো অ্যাসিড। চাল ভেজানো পানি চুলের গোড়া শক্ত মজবুত করে চুলকে নরম ও মসৃণ রাখে, চুলের গোড়া শক্ত করে পাশাপাশি চুলটাকে লম্বা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। পাঁচ নাম্বার টিপসটি হলো লেবুর রস চুলে লাগান। লেবুর রস আর নারকেল তেল একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলের গোড়ায় লাগিয়ে রেখে দিন পনেরো থেকে বিশ মিনিট। এরপর সময় হয়ে গেলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এতে করে মাথার ত্বক পরিষ্কার থাকবে, চুল পরিষ্কার থাকবে, মাথার চুলকানি খুশকি দূর হবে, মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, যার ফলে মাথার ত্বক ভালো থাকবে। আর মাথার ত্বক ভালো থাকবে মানে কিন্তু আপনার চুলও সুস্থ থাকবে। চুল পড়া বন্ধ ও নতুন চুল গজানোর জন্য পাঁচটি টিপস তো আপনাদের সাথে শেয়ার করেছি, খুবই গুরুত্বপূর্ণ আর কার্যকরী কিন্তু টিপসগুলো। সপ্তাহে একবার হলেও যে কোনো একটা টিপস নিয়মিত ব্যবহার করার চেষ্টা করুন, এতে করে চুল পড়া বন্ধ হবে হান্ড্রেড পারসেন্ট। নিয়মিত চুলের যত্ন নিলে কিন্তু মাথার ত্বক ভালো থাকবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, যার ফলে চুল ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ যত্নে রতন মেলে। আমার দেখানো পাঁচটা টিপসের মধ্যে যদি একটি টিপস হলেও আপনি নিয়মিত মেনে চলতে পারেন, তাহলে দেখবেন যে আপনার চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে, চুল ঘন হবে, চুলের গ্রোথ বাড়বে তাড়াতাড়ি, খুশকি, চুলের ফাঙ্গাস দূর করবে, এর ফলে মাথার ত্বক সুস্থ থাকবে, চুল ফিরে পাবে তার প্রাকৃতিক উজ্জ্বলতা, চুল নরম ও মসৃণ তো হবেই। তাহলে তো আপনি বুঝতেই পারছেন যে hair serum, hair remedy, hair mask আমাদের চুলের যত্নের জন্য কতটা উপকারী আর দরকারি, কার্যকরী। প্রাকৃতিক উপাদানগুলোর মধ্যেই রয়েছে চুল পড়া বন্ধ, চুল লম্বা ঘন করার আসল গোপন রহস্য। নিয়মিত চুলের যত্ন আর সঠিক রেমেডি যদি আপনি আপনার চুলে ব্যবহার করতে পারেন, তাহলে নামি দামি hair প্রোডাক্ট আর hair ট্রিটমেন্টও ফেল করে যাবে এর সামনে। মাত্র সাত দিন ব্যবহার করার পরেই এর ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। প্রাকৃতিক এই ঘরোয়া hair রেমেডিগুলো আপনার চুলে এনে দেবে নতুন প্রাণ, ঘনত্ব আর উজ্জ্বলতা।
কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কী ধরনের ভিডিও আপনি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।